বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য রুটিন প্রকাশিত হয়েছে। তো আমি আজকের এই ভিডিওতে রুটিন তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো, কত তারিখ কোন পরীক্ষা, কোন কত তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে। তো এই নিউজটা প্রকাশিত হয়েছে প্রথম আলো, আরো বিভিন্ন ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবা। গুগলে গিয়ে প্রথম আলো সার্চ দিলেই তোমরা পেয়ে যাবা রুটিনটা। রুটিন লিখে সার্চ দিলেই এসএসসি দুই হাজার চব্বিশ রুটিন সার্চ দিলেই তোমরা পেয়ে যাবা তোমাদের রুটিনটা। রুটিনটা তোমরা ডাউনলোড দিয়ে রাখতেও পারো, ডাউনলোডের সিস্টেমটাও তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমরা রুটিনটা ডাউনলোড দিবা। তো সেই বিষয়গুলো দেখার জন্য তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আর কি। ওকে, আজকের এই রুটিনটা আর কি কি বলা হয়েছে তা আমি তোমাদেরকে পড়িয়ে শোনাইতেছি। এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার রুটিন, পরীক্ষা শুরু পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। তো আমি নিচে যাই, নিচে গিয়ে দেখি আরো তারা কি লিখছে এখানে, তোমাদের দেখতেও সুবিধার জন্য আমি একটু জুম করে নিই। আজ বৃহস্পতিবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ওয়েবসাইটে দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক ও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি রুটিন প্রকাশ হয়েছে। এর আগে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চেয়ারম্যান শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আজ রুটিন প্রকাশ হবে বলে জানিয়েছিলেন। বোর্ডের রুটিন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পনেরো তারিখ, আর পরীক্ষা শেষ হবে এই বছরের বারোই মার্চ। তোমাদের এই যে পরীক্ষাটা শুরু হবে পনেরো ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত পরীক্ষাটা চলবে। তো ব্যবহারিক পরীক্ষা তেরোই মার্চ থেকে শুরু হবে। যখন বারো মাসটা তোমার বারোই মার্চে তোমাদের পরীক্ষা শেষ হবে, তেরো মার্চ থেকে তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো শুরু হবে এবং তেরো মার্চ থেকে পরীক্ষা চলবে বিশে মার্চ পর্যন্ত আর কি। বিশে মার্চ পর্যন্ত তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা চলবে। এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার রুটিন নিচে দেওয়া হলো, ওই যে আমরা রুটিনটাই এসে গেছি। তো পিডিএফ এখানে আছে, পিডিএফটা তোমরা এখান থেকে ডাউনলোড দিতে পারো, অথবা এখানে চাপ দিয়ে তোমরা ইমেজ ডাউনলোড লেখা আছে, ইমেজ ডাউনলোড, এই সেভ ইমেজ ডাউনলোড, এভাবে তোমরা এখানে দিলেই তোমাদের গ্যালারিতে চলে যাবে, অথবা এখানে পিডিএফটা ডাউনলোড দিতে পারো। আমিও দিয়ে দিলাম। ওকে, বিষয় ওকে বিষয় ও সময় সকাল দশটা হতে একটা পর্যন্ত। তোমাদের পরীক্ষাটা শুরু হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। এখান দিয়ে দিছে তোমাদের বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, কিন্তু এখান দিয়ে কোনো পরীক্ষা লিখে নাই। তার মানে তোমাদের পরীক্ষাটা সকলের জন্য দশটা থেকে একটা পর্যন্ত হবে, সকলের জন্যই, সকল গ্রুপের জন্য আর কি। তো বাংলা প্রথম হবে তোমাদের পনেরো তারিখ, ফেব্রুয়ারি মাসে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবারে। বাংলা দ্বিতীয় হবে আঠারো তারিখ রোববার। ইংরেজি প্রথম হবে বিশ তারিখ মঙ্গলবার, ইংরেজি দ্বিতীয় হবে বাইশ তারিখ বৃহস্পতিবার। গণিত হবে তোমাদের পঁচিশ তারিখ রোববার। তার মানে এখানে তোমাদের গণিতের জন্য বাইশ থেকে মাঝখানে বাইশ তারিখ পরীক্ষা দিয়ে আসবা, তেইশ চব্বিশ দুদিন পাইতেছো আর কি গণিতের জন্য। ইসলাম ও নৈতিক শিক্ষা তোমাদের হবে সাতাইশ তারিখ মঙ্গলবার। অন্যান্য ধর্মগুলাও তোমরা দেখে নিও। তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হবে আঠাইশ তারিখ বুধবার। কৃষি শিক্ষা ও অন্যান্য গ্রুপের যারা আছো, যেমন গার্হস্থ্য বিজ্ঞান, সঙ্গীত, আরবি, এগুলা দেখে নিও। উনত্রিশ তারিখ বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা হবে। তার পরবর্তী পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা ও ফিনান্স ও ব্যাংকিং, ফিনান্স ও ব্যাংকিং হবে তোমাদের তিন তারিখ তিন মাস মানে মার্চ মাসে রোববার। রসায়ন, পরিণতি ও নাগরিকত্বা, ব্যবসায় উদ্যোগ হবে তোমাদের পরীক্ষা পাঁচ তারিখ তিন মার্চ মাসে পাঁচ তারিখ মঙ্গলবার। ভূগোল ও পরিবেশ ছয় তারিখ তিন মাস বুধবার হবে। এবং জীববিজ্ঞান তোমাদের পরীক্ষা হবে, অর্থনীতি ও জীববিজ্ঞান যাদের আছে তাদের পরীক্ষা হবে সাত তারিখ তিন মাসের সময় বৃহস্পতিবার। বিজ্ঞান ও উচ্চতর গণিত পরীক্ষা হবে দশ তারিখ তিন, এনে কোনো বদ্ধ নাই, এইখান থেকে এই তিনটা তোমাদের কোনো বদ্ধ নাই। দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। বিজ্ঞান ও উচ্চতর গণিত হবে তিন তারিখ মার্চ মাসের তিন তারিখ রোববার। তারপরে হিসাব বিজ্ঞান হবে মার্চ মাসের এগারো তারিখ হবে সোমবার। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হবে মার্চ মাসের বারো তারিখ মঙ্গলবার। তো তোমরা রুটিনটা আবার ভালো করে দেখে নাও, আমি দেখাইতেছি তোমাদের জন্য, তোমরা ডাউনলোড দিয়ে রাখো। আর যদি তোমরা এখান থেকে স্ক্রিনশট দিতে চাও তাহলে তোমাদের জন্য আমি একটু শুরু করে দিয়ে দিতেছি, তোমরা যাদের স্ক্রিনশট দেওয়ার আছে তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ওকে, ধন্যবাদ। আজকে ভিডিওটা এই পর্যন্তই।